শুরু। আরে বাগান সেখান না আসাই ভালো ছিল।
এন্দা তো আসা ঠিক হয় না সিবাত ভাই, দেখেন সাপ কোপ।
হ্যাঁ আসলে সাপ
সিবাত ভাই সামনে কি সিবাত ভাই? সিবাত ভাই নিবে গেছে। দাঁড়ান, আগুন ছিল মনে হলো, দাঁড়ান দাঁড়ান।
যায় না, যায় না ভাই, আবার
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কুত্তাটা ভাই।
সিবাত ভাই।
না।
কো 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 কিছু নাই।
সিবাত ভাই, ওই যে সিবাত ভাই বাগানে দেখেন।
আরে সমস্যা নাই। কো কো কোন কোন
লা ইলাহা ইল্লা আনতা সুবহান, শব্দ সিবাত ভাই, সিবাত ভাই শব্দ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ ওই যে সিবাত ভাই, সিবাত ভাই আগুন বাগানে দেখেন সিবাত ভাই।
কো কো কো। হ্যাঁ ওই যে
সিবাত ভাই।
সিবাত ভাই যায় না, সিবাত ভাই লা ইলাহা ইল্লাল্লাহ ভাই, আল্লাহ বিল্লাহ ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ।
সিবাত ভাই, সিবাত ভাই দাঁড়ান।
আস্তে আস্তে আস্তে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সিবাত ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সিবাত ভাই লাইট দেন তো কি।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সিবাত ভাই আগুন।
ধরেন দি লাইট দেন কিডা।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ ও কি কালা হয়ে কি?
সিবাত আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। কালা কালা কিরকম ভাই?
আপনি কি মানুষ? আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লাইট দেন তো, লাইট দেন তো।
সিবাত ভাই লাইট মারে, লাইট মারে।
লা ইলাহা ইল্লা আনতা মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু
ভাই ও কিরা যায় ভাই?
সিবাত ভাই
আপনি কে ভাই? হ্যালো।
সিবাত ভাই
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সিবাত ভাই আগুন নাই।
ওই যে দেখছো, শনিবার রাখতেছে, কি লম্বা দেখছো।
সিবাত ভাই আগুন জ্বলে। সিবাত ভাই।
ভাই অত লম্বা কেমনে ভাই? ভাই তো মানুষ না ভাই, মানুষ না ভাই, যায় না, যায় না।
সিবাত ভাই দাঁড়ান, দোয়া করেন।
যায় না সিবাত ভাই, দোয়া করেন ভাই, মানুষ না, মানুষ না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি কি মানুষ?
কি আপনি, কি আপনি?
ভাই আপনি কে?
দেখে দেন সিবাত ভাই, দেখে দেন।
তো ভয় রে ভাই।
দেখে দেন, দেখে দেন।
ভাই এই আসা
সিবাত ভাই চারিদিক অন্ধকার। সিবাত ভাই রাত অনেক।
আসাটা ঠিক হয় নাই।
হিন্দা সাবুল।
আসাটা ঠিক হয় নাই।
রাত বেশি হয়ে গেছে সিবাত ভাই।
পিছনে তাকাইছে।
সিবাত ভাই দাঁড়ান, সিবাত ভাই দাঁড়ান, দাঁড়ান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ভাই ভাই
সিবাত ভাই দেখেন।
ভাই ভাই ওই কি ভাই জিনিসটা কি?
আল্লাহ আল্লাহ।
ভাই টুপি ফুমু দেন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই কি ভাই এটা জিনিসটা কি ভাই? ভাই আশপাশে খেয়াল রাখেন। ভিডিওটা অফ করেন।
গো সিবাত ভাই।
আগুন লেগে গেছে ভাই।
সিবাত ভাই নাই।
নাই।
ওরা গেল কই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সিবাত ভাই দেখেন, পিছন দিয়ে দেখেন। সিবাত ভাই অন্ধকার।
ভাই আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আবার আবার
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। সিফাত ভাই যে বাগানের ভিতর, সিফাত ভাই বাগানের ভিতর গেছে, দাঁড়ান। আল্লাহ।
আল্লাহ।
লাইট দেন তো সিফাত ভাই, লাইট মারেন একটু।
লাইট মানে দেখি কিরাও।
আল্লাহ, আল্লাহ।
ভাই, ও গাছের উপর আগুন ধরছে ভাই, গাছে, গাছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
ভাই, ওর মুখে এরকম আগুন ভাই।
সিফাত ভাই, কালো চাদর মোড়ানো সিফাত ভাই।
সিফাত ভাই, মনে হচ্ছে তো ভাই।
আল্লাহ।
সিফাত ভাই চলে আসেন, সিফাত ভাই চলে আসেন।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সিফাত ভাই।
সিফাত ভাই।
ও কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, ও যায় না ভাই। আল্লাহ ভরসা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ। সিফাত ভাই দেখেন, আস্তা, লা ইলাহা।
দেখেন, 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 ও কিরা দেখেন।
লা ইলাহা ইল্লা আনতা।
স্পষ্ট দেখ।
সিফাত ভাই, ও চেহারা কালো। আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আল্লাহ।
সিফাত ভাই, কত লম্বা সিফাত ভাই।
এত লম্বা কেমনে মানুষ?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। মানুষ না ভাই, ও জিন। ভাই,
সিফাত ভাই, যে নিতে পারে, আবার সালাম দেন সিফাত ভাই।
ভাই, দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ভাই, দোয়া করেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই, গেল কই? ভাই, গেল কই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
আসসালামু আলাইকুম। কই গেল?
ওই যে সিফাত ভাই, দেখেন।
ভাই, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
সুবহানাকা ইন্নী কুনতু।
ভাই, শেষ পর্যন্ত যাবো ভাই, আজকে ও কোথায় যায় ভাই?
খাড়াইছে, দাঁড়ান।
ভাই, পিছনে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ভাই, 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 ভাই।
সিফাত ভাই।
ভাই, ভাই। ভাই, ওই যে মাঝে মাঝে আগুন ধরে ওঠে ভাই। মাঝে মাঝে আগুন জ্বলে উঠতেছে ভাই।
আবার ঘুরছে, ঘুরছে, ঘুরছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওকে আমাকে দেখছে কিন্তু।
সিফাত ভাই, অনেক রাত হইছে।
ওই দিকে দেখ।
ভাই, রাত প্রায় ভাই
সিফাত ভাই, এটাই কিন্তু একমাত্র বাইরে যাওয়ার রাস্তা।
এই আমাদের তো ওই সাইডে তো যাওয়া, ওটা তো পানি হয়ে গেছে না?
হ্যাঁ সিফাত ভাই, এই একটাই আছে রাস্তা।
ওই, আবার এদিকে আসে।
আল্লাহ।
ও পিছন দিকে কেমন হাঁটতেছে?
আল্লাহ।
আল্লাহ।
ভাই, ওর পা উল্টে নাকি কেমনে হাঁটতেছে?
আল্লাহ।
পা উল্টা আমার, দেখ, দেখছো? কিভাবে হাঁটতেছে ও? আল্লাহ। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, পা উল্টা মনে হয় ভাই। আল্লাহ।
দাঁড়া, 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 আমি
সিফাত ভাই একটু সিফাত ভাই, একা যায় না, একা যায় না, সিফাত ভাই।
যায় না ভাই,
সিফাত ভাই, সিফাত ভাই ওঠেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ভাই, ভাই, ও বারবার
সিফাত ভাই, ও আমাকে জিজ্ঞাসার চেষ্টা করতেছে।
আগুন কই?
সিফাত ভাই।
আল্লাহ। আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আল্লাহ।
সিফাত ভাই।
আল্লাহ। ভাই, লাইট মানে তো আসে না, গেছে চলে।
আল্লাহ।
আগুন ধরছে আবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আগুন ধরছে।
ভাই, আগুন অটো জ্বলে ভাই।
এই অটো
ভাই, জ্বলে নিবে ভাই, জ্বলে নিবে।
সুবহানাকা ইন্নী
ভাই, আগুনের পুরো দোলা ভাই, আগুনের গোলা ভাই।
ওই, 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 ওই।
আল্লাহ, এখন কি করবো? এখন কি করবো আমরা? ভাই, সূরা পড়েন ভাই, আয়াতুল করেন ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু।
সালাম দেন সিফাত ভাই।
ভাই কই গেল ভাই?
ও ভালো জেনে উত্তর দিবি।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই কোথায় যেন ঢুকে যায় ভাই। ভাই বাগানের ভিতরে অত গভীরে কেমনে যাচ্ছে ভাই? ও তো মানুষ যেতে পারে না।
আল্লাহ।
চলে যাচ্ছে।
আল্লাহ।
চলে যাচ্ছে, বুঝলে?
ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ও ওখানে কি করছে? ওর মনে হয় ওখানে সমাধি মনে হয়।
ভাই ওখানে কবর টবর ভাই, নতুন এলাকায় ভাই।
সিফাত ভাই, আমরা আমি আগে বলছিলাম।
ভাই ভাই আশপাশে পুরো অন্ধকার হয়ে গেছে ভাই।
পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে তো ধূস ছিল দেখছো কিন্তু।
সিফাত ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আল্লাহ।
ইন্নী কুনতু মিনাজ
দেখি দেখি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ভাই উত্তর দেন ভাই।
যদি এটা যদি বুঝছো খারাপ দিন হইতো আমাদের এতক্ষণ ক্ষতি করে ফেলতো হয়তো বা।
ভাই আপনি ভালো জেন হলে ভাই উত্তর দেন।
আমাদের কিছু বলতে চাই বুঝছো?
ভাই, কি বলতে চাচ্ছে রে ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কই গেল, কই গেল? নাই নাই।
আসসালামু
নাই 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 নাই।
নাই।
সিফাত ভাই।
এ কই গেল?
সিফাত ভাই আসতে দেন, দোয়া করেন সিফাত ভাই, দোয়া করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কই গেল? ভাই কই কই কই? ভাই এ কোনো দিক তো দেখা যায় না ভাই।
সিফাত ভাই পিছনে। সিফাত ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কেমনে ভাই?
সিফাত ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। সিফাত ভাই পিছনে চলে গেছে আমাকে, সিফাত ভাই। ও আমাকে পিছনে সিফাত ভাই।
হঠাৎ করে
আমাকে পিছনে ক্যামেরা।